যে রাষ্ট্রে আপনি বসবাস করবেন, যে রাষ্ট্রের সুবিধা আপনি ভোগ করবেন, সেই রাষ্ট্রের আপনি আইন মানবেন না, আপনি কোথাকার কোন হ্যাডম? রাষ্ট্রের চেয়ে বড় তো কেউ না, রাষ্ট্রের চেয়ে বড় কেউ না। তো সেই ব্যবস্থা তারা করেনি। কিসের আওয়ামীলীগ, কিসের বিএনপি মিয়া? এখন এই যে ডেভিল হান্ট যেটা চলছে, এটাকে সরকার কতটুকু স্বচ্ছ এবং নিরপেক্ষ রাখতে পারে, নাকি এইটাও আসলে এখানে অর্থ বাণিজ্য হয়ে যায়, ব্যক্তিগত স্বার্থে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে ফেলে কিনা, সেটাই হচ্ছে দেখার ব্যাপার। তবে যদি এটা নিরপেক্ষ থাকে তাহলে সরকার নিশ্চয়ই প্রশংসা করাবে, আর যদি এখানে অর্থ বাণিজ্য হয়ে যায় তাহলে সরকার আবারও ব্যর্থতার একটা পালক তাদের এখানে যুক্ত হবে।
দর্শক, নির্বাচনের হাওয়া অলরেডি আমাদের রাজনৈতিক অঙ্গনে বইতে শুরু করেছে। নির্বাচন দেরিতে হওয়ার কথা ছিল, কিন্তু ডক্টর ইউনূস সরকার খুব তাড়াতাড়ি নির্বাচন দিতে যাচ্ছেন। কেন? কোনো চাপে পড়ে নির্বাচন দিতে যাচ্ছেন? কারণ সম্প্রতি বিএনপির প্রতিনিধি দলের সঙ্গে অন্তর্বর্তী সরকারের বৈঠক হয়েছে। এরপর থেকেই নির্বাচনের হাওয়া। এই ডিসেম্বরেই হতে যাচ্ছে আমাদের জাতীয় সংসদ নির্বাচন। আসলে হতে যাচ্ছে কি, কি হতে যাচ্ছে, আজকে সেই বিষয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much.
Akram, নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে, আমরা কোন দিকে যাচ্ছি?
নির্বাচন তো আসলে হওয়া দরকার ছিল এবং নির্বাচন হওয়া উচিত। কারণ হচ্ছে কি যে গণতান্ত্রিক দেশে আসলে গণতন্ত্র না থাকলে পরে এই সৌন্দর্যটা আসলে থাকে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ৫ই আগস্টের পরে যে সরকার দায়িত্ব নিয়েছিল, মানুষের যে প্রত্যাশা ছিল সরকারের কাছে, সেটা আসলে খুব একটা পূরণ হয়নি। সরকারকে ব্যর্থই বলা যাচ্ছে। বিশেষ করে রাজনৈতিক দলগুলো বারবার সরকারের দোষ ত্রুটি খুঁজে বের করছিল। পাশাপাশি সরকার নিজেও হয়তো আন্দাজ করতে পারছে যে ৬ মাসে আমাদের অর্জন আসলে কতটুকু। সবকিছু মিলিয়ে যে এখন আলোচ্য বিষয় যেটা হচ্ছে কি যে গত সোমবারে বিএনপির মহাসচিব সহ তিনজনের একটা প্রতিনিধি দল তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেছিলেন। এরপরেই সরকার নির্বাচনের যে আলোচনাটা সেটাকে তোড়জোড় একটা শুরু করে দেয়। এরপরেই কিন্তু আপনার ইউরোপীয় ইউনিয়নের একটা প্রতিনিধি দল এরপর দিন নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করেছিল। তখনই তারা বলছে যে আমরা ডিসেম্বরকে সামনে রেখে কিন্তু নির্বাচনের প্রস্তুতিটা নিচ্ছি। এই হচ্ছে মূল প্রেক্ষাপট। এখন এরপরে শুরু হয়েছে কিন্তু আলোচনা। এখন আজকে অর্থাৎ বৃহস্পতিবারে কিন্তু জামাতের একটা প্রতিনিধি দল নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেছিল। তারাও সেখানে নির্বাচনের দাবিটা তুলেছেন, কিন্তু তাদের দাবিটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হলে ভালো হয়। এখন এই সরকার কতটা চাপে পড়েছে বা সরকার কেনই বা রাজি হচ্ছে, এটা একটা মূল ব্যাপার। এখানে যে বিষয়গুলো আমার কাছে মনে হচ্ছে যে এই সরকার ৬ মাস পরে হয়তো তাদের উপলব্ধিটা হয়েছে যে দেশের ৬ মাসের মধ্যে কি ঘটনাগুলো ঘটেছে। সম্প্রতি যেটা হয়েছে যে ধানমন্ডি ৩২ নম্বরে যে দুই দিন ব্যাপী যে ভাঙচুর হলোটা, আর সেখানে সরকারের ভূমিকাটা আসলে সবচেয়ে বেশি প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। সরকার কি ব্যর্থ হয়েছে নাকি সরকার আসলে চেয়েছিল এটা? এবং রাজনৈতিক দলগুলো কিন্তু এটা, সব রাজনৈতিক দলই কিন্তু সরকারকে দোষারোপ করছে যে আপনারা এই হচ্ছে আপনার পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, এই হচ্ছে আপনার অবস্থান, এই জায়গাটাতে সরকার কিছুটা দুর্বল অনুভব করছে। কারণ রাজনৈতিক দলগুলো 5ই আগস্টের পরে 8 তারিখে যখন প্রফেসর ইউনূস শপথ গ্রহণ করে তখন তারা সবাই বলেছিলেন যে এই সরকারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। এখন আবার যদি সমর্থনটা সরে যায়, এমনিতেই সরকার তাদের অভিজ্ঞতা বলেন বা অনাগ্রহ বলেন বা নানান কিছু কারণেই হোক যে ব্যর্থতার পরিচয় কিন্তু তারা দিচ্ছে, যার কারণে সবকিছু মিলে সরকারও হয়তো চাইছে যে আমি সম্মান থাকতে থাকতে একটা নির্বাচন দিয়ে আসলে বিদায় হয়ে যাই, যার কারণে হয়তো নির্বাচনের আলোচনাটা শুরু হয়েছে, এটা আমার কাছে মনে হচ্ছে।
না, তাহলে এটা কি যে তারা নির্বাচনের সৌন্দর্য বুঝতে পেরেছে না চাপে পড়েছে?
অনেকটা চাপ, বহুমুখী একটা চাপ হয়তো তারা ফিল করছে, একটা নিজের অন্তরে চাপ ফিল করছে, আর একটা হচ্ছে বাইরের চাপ ফিল করছে। বাইরের চাপটা কেমন? বিএনপি শুরু থেকেই বলছে যে নির্বাচন দিতে হবে এবং বিএনপির মহাসচিব একটা কিন্তু ডেটও দিয়ে দিয়েছিল যে জুলাই আগস্টের মধ্যে নির্বাচনটা দিতে হবে। তো আবার দেখেন এই যে সরকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারছে না, নানান কাজেই কিন্তু তারা ব্যর্থতার একটা প্রমাণ দিচ্ছে। পাশাপাশি কেউ হেলিকপ্টার দিয়ে যাচ্ছে কম্বল বিতরণ করতে, কেউ লাল কার্পেটে করে যাচ্ছে ময়লার খাল পরিষ্কার করতে, খাল থেকে ময়লা পরিষ্কার করতে, এরকম নানা বিতর্ক কিন্তু উঠছে। আবার সেন্ট মার্টিন যাওয়া বন্ধ করে দিচ্ছে, এরকম গণতন্ত্র বিমুখ বা গণতন্ত্রের বিরোধী কিছু কাজকর্ম কিন্তু বারবার হচ্ছে, যার কারণে কিন্তু সরকার হচ্ছে বুঝতে পারছে যে না, আমাদের সময় থাকতে রাজনৈতিক দলগুলোর সমর্থনটা নিয়ে তারপর আমাদেরকে চলে যেতে হবে। পাশাপাশি এখানে সেফ এক্সিটেরও একটা ব্যাপার রয়েছে যে রাজনৈতিক দলগুলোকে অখুশি করলে, পাশাপাশি এটাও হতে পারে যে ছাত্রদের যে রাজনৈতিক দল তারা হয়তো ক্যালকুলেশন করে দেখেছে যে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচনটা হয়ে যায় তাহলে তাদের জন্য হয়তো ইতিবাচক কিছু একটা হতে পারে, বা নির্বাচনটা যদি ঢিলে হয়ে যায় কোনো কারণে সেই ক্ষেত্রে তাদের জন্য আরেকটু নেগেটিভ কিছু হতে পারে। এই ক্যালকুলেশনগুলো আসছে বারবার যে এটা হলে হতেও পারে।
আকরাম, নির্বাচন হবে এবং যে ঘোষণা দেওয়া হয়েছে, আসলে রাজনৈতিক দল কি ভরসা পাচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন হবে?
দেখুন, ব্যাপারটা হচ্ছে কি যে সরকার যখন জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হচ্ছে তখন সরকারের সামনে পথ বা কতটুকুই আর খোলা রয়েছে। এখন সরকার তো নির্বাচনের কথাই বলেছে, সরকার তো আর তাদের মধ্যে পরিবর্তন বা পরিবর্ধন করে লম্বা সময় থেকে যাওয়ার চেষ্টাটা করছে না। সরকারের যে এখন মতামত, সরকার কিন্তু বারবার বলছে যদি অল্প সংস্কার চান তাহলে নির্বাচন দিয়ে দিব, আর যদি বেশি সংস্কার চান তাহলে নির্বাচন দেরি হতে পারে। এখন সরকার ভাবছে যে আসলে সংস্কারের চেয়ে নিজের গা বাঁচানোটাই অনেক জরুরি বলে মনে হচ্ছে সরকারের কাছে। আর রাজনৈতিক দলগুলো কেন ভরসা রাখবে না বলেন? এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। বিএনপি নির্বাচনের জন্য তারা তৈরি। যদি তারা বলে থাকে যে জুলাই আগস্টে নির্বাচন দেন, তার মানে তারা তৈরি। পাশাপাশি আপনি হয়তো খেয়াল করেছেন যে জামাত প্রতি সপ্তাহে কোনো না কোনো জেলায় প্রোগ্রাম করছে এবং স্বাধীনতার এই 53-54 বছরের ইতিহাসে প্রথমবার গোপালগঞ্জে জামাতে ইসলাম জনসমাবেশ করেছে, যেটা একটা বড় ঘটনা। ওইরকম সারা বাংলাদেশে কিন্তু জামাত একটা ফ্লো তৈরি করছে, নির্বাচনের ফ্লো, জনসমর্থন আদায় করার জন্য। আর বিএনপি অলরেডি তারা কিন্তু ঘোষণা দিয়ে দিয়েছে, তাদের কর্মসূচি কিন্তু শুরু হয়েছে, রমজানের আগে শেষ হয়ে যাবে সেটা। 64 জেলায় তাদের কর্মসূচি দিয়েছে। তো প্রত্যেকটা দল কিন্তু এবং ছাত্ররা এই ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচনের জন্য রাজনৈতিক দল ঘোষণা করবে। তাদের নিবন্ধন টিবন্ধন পেতে হয়তো কয়েকদিন সময় লাগতে পারে। পাশাপাশি জামাতের নিবন্ধনটাও এখনো ফিরে পায়নি, সেটা পেতে। তার মানে ভরসা করা যায় যে না, এই সরকার এখানে নতুন করে কোনো আর গেম খেলার হয়তো চেষ্টা করবে না। তবে কিছুটা ভয় যদি থেকে থাকে, সেই ভয়টা বিএনপির থাকতে পারে, সেটা হয়তো সময়ে সময় আরো পরিষ্কার হবে।
এই যে বিভিন্নভাবে সরকার ব্যর্থ হচ্ছে, আপনি দ্রব্যমূল্য বলেন, আইন শৃঙ্খলা এই জায়গাতে বলেন, আপনার কি মনে হচ্ছে না যে বিভিন্ন রাজনৈতিক দল সঠিকভাবে সহযোগিতা করছে না, সরকার এর জন্য ব্যর্থ হতে পারে?
আচ্ছা, এখন এই প্রশ্নটা যদি আপনি আমাকে করেন, তাহলে কি পুলিশ, আর্মি এরাকে বিএনপি করে না আওয়ামীলীগ করে? এরা কিভাবে অসহযোগিতা করবে?
সরকারের
তো সরকারের চেইন অফ কমান্ড থাকতে হবে না? সরকারি আমলারা প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে রাস্তায় নামছে, মিটিং করছে, মিছিল করছে, সরকারের কোনো বিবৃতি নাই। তার মানে এগুলো তো বিএনপি আওয়ামী লীগের না, এগুলো তো সরকারের চেইন অফ কমান্ড। সরকারি কর্মচারীদেরকে তো সরকার নিয়ন্ত্রণই করতে পারছে না, মাঠে নামাতে পারছে না, কাজ করতে পারছে না। কয়েকদিন আগে একটা নিউজ আসলো যে একজন ইউএনও দুর্নীতির দায়ে বদলি হয়েছে, তাকে আবার প্রমোশন দিয়ে ওই জেলায় এডিসি করে দেওয়া হয়েছে। তাহলে এগুলো তো ব্যর্থতার প্রমাণ। আবার পাশাপাশি দেখা যাচ্ছে কয়েকদিন আগে 119 জনকে যারা চাকরি থেকে বিভিন্ন সময় পদবঞ্চিত হয়েছিল বা রিটায়ারমেন্টে চলে গেছে, তাদেরকে ডেকে এনে আবার তাদেরকে সচিব পদমর্যাদা দেওয়া হয়েছে। কেন? এগুলো দরকার ছিল না তো। সরকার তো জনগণের জন্য কাজ করতে আসছে, সরকারি কর্মচারীদের জন্য কাজ করতে আসেনি। এখানে রাজনৈতিক দলগুলোর অসহযোগিতার তো আমি কোনো কারণ দেখছি না, বা সরকার তো বলেনি একবারও যে আমাকে অমুক দল অসহযোগিতা করেছে যার কারণে আমি এটা করতে ব্যর্থ হয়েছি। তার মানে এটা প্রমাণ হয় না যে রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা রয়েছে।
এই যে যারা পদবঞ্চিত ছিল বা যারা বিভিন্ন সময় বরখাস্ত হয়েছিল তাদেরকে ডেকে আনা আকরাম, এটাকে আমি খারাপ চোখে দেখছি না, এজন্য যে কোনো একটা বিশেষ সরকার তাদেরকে বঞ্চিত করেছে। এখন এই বিপ্লবী সরকার, আমরা এভাবেই বলি যে গণঅভ্যুত্থানের পরে যে সরকার গঠিত হয়েছে তারা তাদেরকে পুরস্কৃত করছে বা চাকরিতে নিয়োগ দিচ্ছে, এটি খারাপ চোখে দেখার তো কিছু মনে করছি না।
বা এটাকে ভালো চোখে দেখারও কিছু নেই। এতে রাষ্ট্রের কতটুকু উন্নতি হয়েছে বা এতে জনগণের কতটুকু উন্নতি হয়েছে? আপনি এদেশের স্বৈরশাসককে বিদায় করেছে, দেশের 16 কোটি মানুষ একত্রিত হয়ে জনগণের কল্যাণের জন্য আপনি কি করেছেন, সেটা হচ্ছে মূল ব্যাপার। সরকারি কর্মচারী উনি তো বেতন তো পেয়েছে, কোনো সরকারি তো তার বেতন বন্ধ করেনি। আর সেটা করার জন্য এটা তো সংস্কারের অংশ না, এটা কি সংস্কারের অংশ? এটা সংস্কারের অংশ না। এই কাজগুলো নির্বাচিত সরকার করতে পারত।
যদি যৌক্তিক মনে করতো। এগুলো তো আসলে জনগণের উপর আপনি ভ্যাট বাড়িয়ে দিয়ে আপনি আবার সরকারি কর্মচারীদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন। এই সরকারি কর্মচারীরা কিন্তু শেখ হাসিনাকে স্বৈরশাসক হতে সহযোগিতা করেছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। তো এদেরকে তো শাস্তির আওতায় আনা উচিত ছিল সবার আগে। তো এদেরকে আপনি শাস্তির আওতায় না এনে যারা দু একজন বঞ্চিত হয়েছে, বেতন তো পেয়েছে ভাই, পেনশনও পেয়েছে, অসুবিধা তো নেই।
আকরাম, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, অর্থাৎ বাজার নিয়ন্ত্রণে নেই সরকারের হাতে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু বিভিন্ন দলের ব্যবসায়ী কিন্তু রয়েছে, আওয়ামীলীগ, বিএনপি, জামাত বলেন, তারা কি চরমভাবে অসহযোগিতা করছে না?
কিভাবে অসহযোগিতা করছে শোনেন, আমি আপনাকে একটা কথা বলি। প্র্যাকটিক্যালি এখন অনেক কথাই বলতে হয় আসলে। বাজার ব্যবস্থাটা না একটু ডিফারেন্ট। এখানে আপনি এই যে পলিথিন বন্ধ করে দেওয়ার কথা বলেই আপনি ক্ষান্ত হয়ে যাবেন, দু একটা প্রেস কনফারেন্স করবেন, পলিথিন ব্যবহার বন্ধ হয়ে যাবে না। হ্যাঁ, তারপরে আপনি একটা আইন ঘোষণা করে দিবেন। এই যে এখন সম্প্রতি বাংলাদেশের ঢাকা শহরের যে পাবলিক ট্রান্সপোর্টগুলো, সেগুলোকে একটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছিল। এখন কি হয়েছে, রাস্তায় বাস নাই, অর্থাৎ পরিবহন মালিকরা সহযোগিতাই করছে না। এটার কি কোনো কার্যকর ভূমিকা আছে? এটা নিয়ে এখন পর্যন্ত কোনো বিবৃতি হয়েছে? বাস মালিকদেরকে ডেকে এনে কি সাইজ দেওয়া হয়েছে? সাইজ দেওয়া হয়নি। যে রাষ্ট্রে আপনি বসবাস করবেন, যে রাষ্ট্রের সুবিধা আপনি ভোগ করবেন, সেই রাষ্ট্রের আপনি আইন মানবেন না, আপনি কোথাকার কোন হ্যাডম? রাষ্ট্রের চেয়ে বড় তো কেউ না, রাষ্ট্রের চেয়ে বড় কেউ না। তো সেই ব্যবস্থা তারা করেনি। কিসের আওয়ামীলীগ, কিসের বিএনপি মিয়া?
আকরাম, ডিসেম্বরে নির্বাচন হতে যাচ্ছে, অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দল তারা কতটা প্রস্তুত বা এ সরকারের এই রাজনৈতিক নির্বাচনের ঘোষণায় তারা কতটা সহমত পোষণ করবে?
এখানে রাজনৈতিক দলগুলোর ঐক্য তো একটা বড় ব্যাপার, এই ঐক্যটা আসলে লাগবে। এখন দেখেন কিছু প্রশ্ন তৈরি হয়েছে এখানে যে যদি সরকার স্থানীয় সরকার নির্বাচনটা আগে দিতে চায়, সেক্ষেত্রে আবার মতবিরোধ তৈরি হবে। কারণ বিএনপি আগেই বলে দিয়েছে যে স্থানীয় সরকার নির্বাচন কখনোই জাতীয় নির্বাচনের আগে হতে পারে না। কিন্তু জামাত একটা যুক্তি দাঁড় করিয়েছে যে স্থানীয় সরকার নির্বাচনটা এখন অতীব জরুরি, কারণ অনেক জায়গায় কিন্তু প্রশাসক দেওয়া হয়েছে, মানুষের জন্ম নিবন্ধন, তারপর প্রশংসাপত্র, প্রত্যয়নপত্র, চারিত্রিক সনদ থেকে শুরু করে অনেক কাজগুলো স্থানীয় সরকারের মাধ্যমে হয়, যেগুলো এখন একেবারে মুখ থুবড়ে পড়ে গিয়েছে। এগুলো খুব জরুরি, যার কারণে স্থানীয় সরকার নির্বাচনটা অতীব জরুরি। এবং জামাত একটা প্রশ্ন তুলেছে যে দেখেন, এই সরকারের নতুন যে নির্বাচন কমিশন, তাদের তো নির্বাচনের কোনো অভিজ্ঞতা নেই। স্থানীয় সরকার নির্বাচনটা যদি জাতীয় নির্বাচনের আগে হয়, সেই ক্ষেত্রে তাদের একটা এক্সপিরিয়েন্সও হবে যে নির্বাচনটা আসলে কিভাবে করা যায় বা কিভাবে করা উচিত। এই কথাটা যৌক্তিক। এবং এইটাতে আসলে ছাত্রদের যে সংগঠন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, তাদেরও কিন্তু একটা সমর্থন রয়েছে যে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনটা হোক। এখন যদি জাতীয় নির্বাচন আগে হয় তাহলে সব দল আবার একই বিন্দুতে মিলে যাবে, কিন্তু যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় সেই ক্ষেত্রে মতপার্থক্য তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
ক্ষমতাসীন দল, তখন যে ক্ষমতাসীন দল আসবে তারা একটা সুবিধা নেওয়ার চেষ্টা করবে।
জামাতের বক্তব্যটা হচ্ছে যে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচনগুলো হওয়া উচিত। জাতীয় নির্বাচন যদি আগে হয়ে যায় তারপর যদি স্থানীয় নির্বাচনটা হয়, সেই ক্ষেত্রে কিন্তু নিরপেক্ষ সরকারের অধীনে কিন্তু স্থানীয় সরকার নির্বাচনটা হলো না, তাহলে কিন্তু ওই দলীয় সরকারের অধীনেই চলে গেল। তখন কিন্তু প্রশাসন থেকে শুরু করে নেতারা প্রভাব একটা বিস্তার করতে পারবে। সেই ক্ষেত্রে নির্বাচনটা শতভাগ নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়। জামাতের হচ্ছে এই যুক্তিটা, সেই দিক দিয়ে তাদের মধ্যে একটা মতবিরোধ রয়েছে। আবার বিএনপির একটা আপত্তি আছে, বা বিএনপি যেটা মনে করছে হয়তো, আমার ধারণা যে ছাত্রদের যে রাজনৈতিক দল হতে যাচ্ছে সেইটা স্থানীয় সরকার নির্বাচনটা যদি আগে হয় সেই ক্ষেত্রে তাদের রাজনৈতিক দল এখানে স্থানীয় সরকার জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবে তাদেরকে তাদের পক্ষে এনে বা তাদেরকে কোনোভাবে ভায়াসড করে তারা একটা মাঠ পর্যায়ে একটা বড় শক্তি হয়তো সংগ্রহ করে ফেলতে পারে বা চেষ্টা করতে পারে। হয়তো বিএনপির ধারণা যে এখানেও একটা ক্ষতি যদি হয় তাহলে তাদের হতে পারে এই ক্ষতিটা।
আকরাম, তাহলে বিএনপির আপত্তি থাকা সত্ত্বেও স্থানীয় সরকার নির্বাচন কি হতে পারে? ইউনূস সরকার কি এটা করবে?
এইটা সময় বলে দিবে যে কোনটা হবে না হবে।
গণঅভ্যুত্থানে hasina সরকার বিদায় নিয়েছে, তো সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকার তারা অনেক সংস্কারের কথা বলেছে, জনগণের প্রত্যাশাও ছিল অনেক সংস্কার হবে, কিন্তু যেটা যদি দ্রুত নির্বাচন হয়ে যায় এই সংস্কার কি আলোর মুখ দেখবে?
দেখুন, ইতিমধ্যে 6টা সংস্কার কমিশন তাদের সুপারিশ বা প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। তো সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে এই সুপারিশমালাগুলো নিয়ে, সংস্কারের যে সুপারিশমালাগুলো নিয়ে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসতে চাচ্ছেন। এবং গত 12 তারিখে একটা কমিশন গঠন করা হয়েছে প্রধান উপদেষ্টাকে প্রধান করে এবং আলী ইমাম মজুমদারকে সঙ্গে নিয়ে, আমি সবার নাম এই মুহূর্তে মনে করতে পারছি না, তারা একটা কমিশন গঠন করেছে। সেই কমিশন আগামী 15ই ফেব্রুয়ারি তারা হচ্ছে সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন, যে এই যে সংস্কার কমিশন যে সুপারিশগুলো দিয়েছে সেই সুপারিশগুলো সবার সঙ্গে এবার আলোচনা হবে উন্মুক্ত সকল রাজনৈতিক দলের সঙ্গে, এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসার পরে তারা আসলে ঠিক করবেন যে কিভাবে সংস্কার করা যায় বা কি ধরনের সংস্কার কতটুকু করা সম্ভব। এর বাইরেও সকল দলের সঙ্গে তো বসবেন, এরপরে প্রত্যেকটা দলের সঙ্গে আলাদা আলাদা ভাবেও তারা বসার একটা পরিকল্পনা করছে সরকার।
তো তখন সকল রাজনৈতিক দলের মতামত নেয়ার পর সংস্কার, এই 6টা যে সংস্কার সুপারিশ আসছে সেগুলোর উপরে প্রথম তারা কাজটা করবে এবং এইটার উপরেই পরে বোঝা যাবে যে বাকি সংস্কারগুলো কতটুকু আলোর মুখ দেখবে বা সংস্কার আসলে কতটুকু হবে নাকি সেটা কেতাবের মধ্যেই রয়ে যাবে, সেটা হচ্ছে দেখার ব্যাপার।
অপারেশন ডেভিল হান্ট, এটি নিয়ে সরকারের কি মন্তব্য বা রাজনৈতিক দলগুলোর কি বক্তব্য মন্তব্য রয়েছে?
দেখুন, অপারেশন ডেভিল হান্ট তো চলছে এখন। স্বরাষ্ট্রমন্ত্রী, দুঃখিত, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি প্রতিদিনই বক্তব্য দিচ্ছেন যে এটা চলবে যতদিন পর্যন্ত প্রয়োজন মনে করবে। এখন রাজনৈতিক দলগুলোর অনেকেই মনে করছেন, অনেকেই বলছেন যে সরকার আসলে অনেকদিন ধরে তো কিছু করে না বা ওরকম কিছু একটা আমরা দেখিনি এখন পর্যন্ত 6 মাসের মধ্যে। তো যেহেতু 32 নম্বরে যে সরকারের যে ভূমিকা, 32 নম্বরে ভাঙচুরের পরে সরকার দুদিন পর একটা বিবৃতি দিয়ে ক্ষান্ত, তো এইটা নিয়ে রাজনৈতিক দলগুলো যখন মিশ্র প্রতিক্রিয়া দিল যে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সম্পূর্ণ ব্যর্থ, আর সরকার তার পয়েন্ট অফ ভিউ ক্লিয়ার করছে না, তখন সরকার চাইছে যে সামনে যেহেতু নির্বাচন, একটা ঘোষণাও আমরা দিব, আর যেহেতু আমরা আসলে কিছু করছিও না, আচ্ছা ঠিক আছে তাহলে কিছু একটা করি অন্তত, যে আমরা কিছু একটা চালাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে। সরকারের হয়তো এটা কিছু একটা দেখানো যে ঠিক আছে আমরা দেখাচ্ছি। আর রাজনৈতিক দলগুলোর কাছেও বক্তব্য এইটাই যে এটা আসলে খুব একটা মানে লোক দেখানো টাইপের কিছু একটা, এটা দিয়ে আসলে খুব একটা লাভবান হবে না। এটা দিয়ে রাজনৈতিক দলগুলো যে খুব একটা স্বার্থ হচ্ছে তা কিন্তু না। বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো বলেন, তাদের কিন্তু খুব একটা লাভ হচ্ছে না, যার কারণে রাজনৈতিক দলগুলোর এটা নিয়ে খুব একটা আশা ভরসার জায়গা নেই, তারা নিয়ে এটাকে নিয়ে খুব একটা মন্তব্য করছে না। অলরেডি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলে দিয়েছেন যে এখানে তো শুধু আওয়ামী লীগের লোকজন অ্যারেস্ট হচ্ছে, আসলে জনগণের স্বার্থ কতটুকু আসলে এখানে উদ্ধার হচ্ছে বা জনগণ আসলে কি পাচ্ছে অপারেশন থেকে, বা সরকার হয়তো চাচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীকে কিভাবে হ্যান্ডেল করতে হয় বা কিভাবে চালাইতে হয়, একটা অপারেশন পরীক্ষামূলকভাবে দিয়ে দেখি যে আসলে কিভাবে চালাইতে হয়, কারণ তাদের তো কারোই সেই অভিজ্ঞতা আসলে অতীতে ছিল না। বা আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তারা কতটুকু মুভ করে এই সরকারের কথায়, তারা কতটুকু কাজ করে আসলে, এটাও সরকারের একটু হয়তো দেখার বিষয় ছিল।
সেই ক্ষেত্রে আরেকটি বিষয় আকরাম, অনেকেই কিন্তু বলছেন যে হ্যাঁ, কোনো দোষীকে গ্রেফতার করা যেতে পারে, এরকম একটা অপারেশন পরিচালনা করা যেতে পারে, কিন্তু বিশেষ নামের মাধ্যমে এটা করার কোনো যৌক্তিকতা ছিল কিনা, অনেকেই কিন্তু এভাবে বলছেন।
এইটা যারা বলছে তারা আওয়ামী লীগের কিনা আমি জানি না, এখন নামে কিছু আসে যায় না। আপনার মনে আছে নিশ্চয়ই যে কক্সবাজারের কমিশনার একরামকে যে গুলি করে হত্যা করা হয়েছিল, সেটা নিশ্চয়ই আপনার মনে থাকার কথা। তারপরে আপনার নারায়ণগঞ্জে যে 7 খুন করা হয়েছিল সেগুলো নিশ্চয়ই মনে আছে আপনার। তখন তারা কিন্তু মাদক বিরোধী অভিযান দিয়ে নাম দিয়ে তারা কাজটা শুরু করেছিল, হ্যাঁ, মাদক বিরোধী অভিযান ছিল সেটা, কিন্তু সেই সময় অনেকে ব্যক্তিগত স্বার্থে অনেক ঘটনা কিন্তু ঘটিয়েছে, যেটা নারায়ণগঞ্জের 7 খুনের ঘটনা বা কমিশনার একরামের ঘটনাগুলো, এগুলো কিন্তু বিতর্কের সৃষ্টি হয়েছিল।
একটা ক্রস ফায়ারের ব্যবস্থা।
এই ঘটনাগুলোর উপরে ভিত্তি করে কিন্তু র্যাবকে নিষেধাজ্ঞা দিয়েছিল হচ্ছে আমেরিকা।
হ্যাঁ, এরপর আওয়ামীলীগের কিছু লোককেও কিন্তু নিষেধাজ্ঞার আওতায় এনেছিল। এখন এই যে ডেভিল হান্ট যেটা চলছে, এটাকে সরকার কতটুকু স্বচ্ছ এবং নিরপেক্ষ রাখতে পারে, নাকি এইটাও আসলে এখানে অর্থ বাণিজ্য হয়ে যায়, ব্যক্তিগত স্বার্থে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে ফেলে কিনা, সেটাই হচ্ছে দেখার ব্যাপার। তবে যদি এটা নিরপেক্ষ থাকে তাহলে সরকার নিশ্চয়ই প্রশংসা করাবে, আর যদি এখানে অর্থ বাণিজ্য হয়ে যায় তাহলে সরকার আবারও ব্যর্থতার একটা পালক তাদের এখানে যুক্ত হবে।
আকরাম, বিষয় হচ্ছে আমাদের প্রত্যাশার জায়গা থেকে সরকার ভালো একটা কিছু করবে, দেশের আইন শৃঙ্খলার উন্নতি হবে এবং বিভিন্ন দল এই যে ডিসেম্বরে যে নির্বাচন হতে যাচ্ছে সেখানে তারা ঐক্যমত্যে পৌঁছাবে, এমনই আমরা প্রত্যাশা রাখছি।
জি
আপনি আমাদের সময় দিয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, নির্বাচনের গাড়ি কিন্তু চলে এসেছে। আমরা চাই দেশে একটি সুষ্ঠু নির্বাচন হোক, বাংলাদেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাক। আপনারা সবাই ভালো থাকবেন, শুভকামনা রাখছি। আসসালামু আলাইকুম।